আচ্ছা ভাইয়া, মানে কিছুদিন আগে মানে আপনি আর ওই যে আরেকটা অর্ণব ভাইয়া নাকি, আমার খেয়াল নাই নামটা, আপনার সাথে যে অনেক সময় এড থাকে মানে লাইভে যুক্ত থাকে। তো উনি একটা কথা মানে আপনারা কথা বলছিলেন যে এইটা যে মানে যে ফেরাউনের যে কাহিনী, যে ফেরাউন যে মারা গেছে ওইটা মানে নবী নবী মানে এখনকার মুসলমানরা বলে যে যদি নবী সত্য না হইতো তাহলে ফেরাউন মারা গেছে। এইটা তো আর নবী জান এরা তো আর নবী জানতো না। প্লাস ওই নৌকার মধ্যে যে পৃথিবীর সব প্রকার প্রাণী জোড়ায়, জোড়ায় তোলা হইছে। এরকম অনেক কাহিনী আশা করি আপনারা জানেন। তো আমার আমি এটাই বলছিলাম যে ওটা যে ফেরাউনের মমি না মমি এটা আপনারা সিওর কেমনে? কয় কে ওইটা পাওয়া গেছে, নবী বলার পরেই তো পাওয়া গেছে। পরে আমি বলছি পাওয়া গেছে ওরকম তো অনেক লাশ পাওয়া গেছে। তো তাদের কথা ছিল যে অন্য কোন লাশে তো আর লবণ পাওয়া যায়নি। বুখারী হলো কেনি মরিস বুখারী নাকি লোকটার নাম। উনি বলে কানের ভিতরে লবণের অবশিষ্ট পেয়েছে।
হুম।
এর জন্য উনি মুসলমান হইছে। আর উনি সিওর করেছেন যে এটাই সেই ফেরাউন।
না।
মানে এরকম যুক্তি দিয়েছে।
<chuckles>
তো এ ব্যাপারে আপনি এইটুকু আমারে কি মানে এইটুকু মানে কি বা মানে এটা একটু সমাধানটা কি হইতে পারে? যে লবণ পাওয়া গেছে এটা কি আসলে কাকতালীয় নাকি সব মমির মধ্যে দেওয়া হইতো নাকি ওইটা আসলে ফেরাউনের লাশ ছিল এর জন্য লবণ পাওয়া গেছে? এটা আমার প্রশ্ন।
এক নম্বর কথা হচ্ছে যে কোরআনে যে জিনিসটা বলা আছে ফেরাউনের লাশ, ফেরাউন বলেই কোন একক ব্যক্তি নাই। আ ফেরাউন হচ্ছে একটা উপাধি।
হ্যাঁ, হ্যাঁ।
ফেরাউন হচ্ছে যেমন ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো কোন একক ব্যক্তি না। প্রধানমন্ত্রী হচ্ছে খালেদা জিয়াও ছিল প্রধানমন্ত্রী, মওদুদ আহমেদও ছিল প্রধানমন্ত্রী।
হ্যাঁ।
তারপরে পা- পা- তা- তাজউদ্দিন আহমেদও ছিল প্রধানমন্ত্রী। আবার মানে শেখ হাসিনাও ছিল প্রধানমন্ত্রী। এরা সবাই কিন্তু প্রধানমন্ত্রী। এখন যদি বলে কেউ যে প্রধানমন্ত্রীর লাশ পাওয়া গেছে। এখন আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর লাশ পাওয়া গেছে। তার মানে সেই প্রধানমন্ত্রীটা মারা গেছে, মারা গেছিল। এখন সেই প্রধানমন্ত্রী কোন প্রধানমন্ত্রী এটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না। বলতে হবে যে শেখ হাসিনা বা খালেদা জিয়া বা ধরেন মওদুদ আহমেদ, তাজউদ্দিন আহমেদ এরকম কারোর একজন নাম ধইরা বলতে হবে। নাম ধইরা বললে আমরা তখন বুঝতে পারব যে সেই ব্যক- কোন ব্যক্তি সম্পর্কে বোঝানো হচ্ছে। কোরআনে যেটা বলা হয়েছে, কোরআনে যেহেতু মোহাম্মদ মোহাম্মদ বা মোহাম্মদের সমসাময়িক লোকেরা মিলা লিখছে এটা। তারা তাদের এত জ্ঞান ছিল না। তারা শুনছে যে ফেরাউন বইলা একটা লোক ছিল। সেই লোকটায় সাথে মুসার একটা গ্যাঞ্জাম হইছে ঘটছিল। কিন্তু ফেরাউন বইলা যে একক কোন ব্যক্তি ছিল না কখনো। অ- ফেরাউন যে একটা উপাধি, ফারাউন যাদেরকে বলা হয়। এই ফারাউন হচ্ছিল একটা উপাধি।
হুম, হুম।
এই জিনিসটা মহ- কোরআনের যে লেখকরা লেখক বা লেখকরা তারা এটা জানত না। না জানার কারণে তারা বলছে ফেরাউনের সাথে অমুক-তমুক। আরে ফেরাউন বইলা তো কিছু হয় না।
হ্যাঁ, মানে
<chuckles> ফেরাউন বইলা তো কিছু হয় না রে ভাই।
মানে ওই যে মানে কানের ভিতরে মেবি লবণ পাওয়া গেছে তো এর জন্য সমুদ্রে ডুইবা মরছে।
বলতেছি, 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 বলতেছি।
এরকম কিছু।
একটু, একটু, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, হ্যাঁ ভাই। আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ডক্টর মরিস বুকাইলি হচ্ছেন একজন সার্জন। তিনি আ এক- একটা মমি বিশেষজ্ঞ কেউ না। হ্যাঁ? এক মানে খুবই ইম্পোর্টেন্ট কথা কথা হচ্ছে ম- ডক্টর মরিস বুকাইলি ছিলেন একজন ফ্রেঞ্চ সার্জন। মানে তিনি সার্জারি করতেন। তিনি একজন ডাক্তার ছিলেন।
হুম।
তিনি সার্জারি বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন। আ মানে মানে পেট কাইটা উ- উনি গু- গুতাগুতি করা এইগুলা এই সমস্ত কাজে উনি এক্সপার্ট ছিলেন। এবং তিনি সৌদি আরবের রাজপরিবারের রাজ সার্জন ছিলেন। মানে রাজকীয় অ- ইয়া ছিলেন, ডাক্তার ছিলেন। হ্যাঁ? রাজপরিবারের ডাক্তার ছিলেন।
হুম।
তো উনি কিন্তু মমি বিশেষজ্ঞ কেউ না। মমি বিশেষজ্ঞ হইতে হইলে মমি সম্পর্কে কোন মতামত দিতে হইলে এই মমিটা কোথায় কেমনে পাওয়া গেছে সেটা হইতে হইলে যেই বিষয়ে এক্সপার্ট হইতে হয় সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব বিষয়ে এক্সপার্ট হইতে হয়। আর্কিওলজিতে এক্সপার্ট হইতে হয়। আর্কিওলজিস্টরা যারা এই মমিগুলাকে গবেষণা করছে তারা কেউ কখনো বলে নাই যে ওই মমিটা সমুদ্রে ছিল বা পানিতে ছিল, পানি থেকে উইঠা আসছে। এরকমের কোন আর্কিওলজিস্ট কোন এই বিষয়ের কোন এক্সপার্ট এই কথাটা বলেন নাই। মরিস বুকাইলি ওইখানে গেছিল। গিয়া সে ঐটার ভিতরে লবণ দেইখা ভাবছে যে এটা নিশ্চয়ই তাইলে সমুদ্রে ছিল। কিন্তু আর্কিওলজিস্টরা তা- তাকে এই বিষয়ে মানে সিওর করছে যে প্রত্যেকটা মমিতেই লবণ থাকতে হবে। লবণ একটা অ- মানে মানে খুবই ইম্পোর্টেন্ট উপাদান। মমি করার জন্য লবণ হচ্ছে খুবই ইম্পোর্টেন্ট একটা উপাদান। যদি আমরা শুঁটকি মাছ বানাই বা এরকমের কিছু যদি আমরা করি, শুঁটকি দেই। এই শুঁটকিতে যে জিনিসটা করতে হয় যে পানিগুলাকে শোষণ করে নিয়ে ফে- ফেলতে হয়, পানিগুলাকে না- নামায় ফেলতে হয় এবং লবণ এইখানে যে ইম্পোর্টেন্ট কাজটা করে যে সেইটার ভিতরে যে ব্যাকটেরিয়া-ট্যাকটেরিয়া আছে সেগুলার সে- সেটা হচ্ছে এই যে এই লবণটা সেখানে খুবই ইম্পোর্টেন্ট একটা রোল প্লে করে মমিফিকেশন এর ক্ষেত্রে। মমি তৈরির যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর এ লবণটা ব্যবহার একটা ইম্পোর্টেন্ট জিনিস, ইম্পোর্টেন্ট ব্যাপার। এই জিনিসটা মমির ভিতরে খুবই প্রাচীনকাল থেকেই এই লবণ দিয়ে আপনি যদি মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেও যান সেখানেও আপনি দেখবেন লবণ দিয়ে শুঁটকি তৈরি করা হচ্ছে। লবণের উপর রাইখা লবণ দিয়ে ইয়া করে ভিনেগার এবং লবণ এখানে খুবই ইম্পোর্টেন্ট রোল প্লে করে।
হ্যাঁ।
এই লবণ দেইখা ওরা বলছে যে কিন্তু এই <chuckles> এটার কোন প্রমাণ পাওয়া যায় নাই যে এই আ মমিটা সমুদ্রে ছিল। তি- এইটার বিষয়ে যারা প্রত্নতত্ত্ববিদ তারা তাদের ফাইনাল ডিসিশনটাও দিয়ে দিছে।
হুম।
আপনি Wikipedia পাতাতে ঢুকলেই এই যে আ রামেসিস ২ এর Wikipedia পাতাটাতে দেখলেই ঢুকলেই এখানে নিচেই দে- দেখবেন আপনি লেখা আছে যে এই বিষয়ে মরিস বুকাইলি কিছু দাবি দাওয়া করছিল কিন্তু মরিস বুকাইলির দাবিগুলাকে প্রত্নতত্ত্ববিদরা রিজেক্ট করে দিছে, বাতিল করে দিছে। বলছে যে সে এই বিষয়ের উপরে কোন এক্সপার্টই না। সে এই বিষয়ে কোন মতামতই দিতে পারে না এবং তার সে যেই কথাটা বলছে সম্পূর্ণ ভুল কথা। মমিতে লবণ একটা ইম্পোর্টেন্ট রোল প্লে করে। এখন তাইলে আর তাইলে কি? তাইলে এইটার কোন প্রমাণ পাওয়া যায় নাই যে এইটা আ এই মমিটা কোন একজন ফারাউনের যে হচ্ছে স মুসার সাথে ফাইট করছিল বা মানে সমুদ্রে ডুইবা গেছিল এরকম কোন প্রমাণ পাওয়া যায় না। এখন মজার ব্যাপার হচ্ছে আরো মজার ব্যাপার হচ্ছে খোদ সৌদি সরকারের যে ফতোয়া, সৌদি শরিয়া কাউন্সিলের যে ফতোয়া, সেই ফতোয়াতেও এই জিনিসটা বলা আছে যে এই ম এই ফেরাউন সেই ফেরাউন না।
হুম।
এইটা কিন্তু সরাসরি সৌদি আরবের যে ফতোয়া কমিটি, সেই ফতোয়া কমিটি এই জিনিসটা বইলা দিছে।
হুম।
হ্যাঁ? আচ্ছা আমি সেই জিনিসটা একটু অ বের করি তাইলে। আ যে সৌদি আরবের যে আ সরকারি ফতোয়া, <scoffs> সৌদি আরবের যারা সবচাইতে বড় আলেম তারা যেটা বলে দিছে, এখন যদি আ মানে সুনাহাগা মুমিন যদি এসে বলে, "না, না, না এটাই এইটা আমাগো সেই আ ফেরাউনের লাশ" তাইলে কেমনে হবে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, তা একটু ভালো।
<chuckles> যেখানে সৌদি সরকারের ফতোয়া আছে। আ আচ্ছা প্রথম এ আমরা একটু দেখি যে আ এই জিনিসটা আ প্রথম এ আমরা একটু দেখি যে এই জিনিসটা আসলে এই বি- এই বিষয়ে যে দাবিটা সেই দাবিটা একটু দেখি আমরা। আ আ একটু আ অপেক্ষা করেন, আমি একটু দি- আ দিচ্ছি।
না, না সমস্যা নাই।
আম এটা হচ্ছে এই যে ফেরাউনের যে ফেরাউন সম্পর্কিত যে লেখাটা সে এই ভিডিওটা আমরা একটু দেখি। এটা একটু বড় ভিডিও দেখি তারপরে এটা একটু
ফেরাউন বলল, আমি জীবনে মুসারে আসতে দিব না পৃথিবীতে। আল্লাহ বললেন, তোর ঘরে আমি মুসারে বড় করে ছাড়বো, কোন ঠিক কিনা? মুসার মা মুসা আলাইহিস সালামকে সিন্ধুকে করে এই নীল নদে ভাসিয়ে দিয়েছেন। ফেরাউন এই নীল নদে মরে নাই, সে মরেছে লোহিত সাগরে মরে। এখনো এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আছে না নাই? ঘরে ঘুমাতে পারে না, নিজ এলাকায় থাকতে পারে না, অন্য থানায় চলে যায়, অন্য গ্রামে চলে যায়, রাতের ঘুম নাই, আত্মীয় স্বজনের সাথে দেখা নাই। দুনিয়ার বুকে কষ্ট করে যাও, জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে। এটা বাংলাদেশের পদ্মা যমুনার মতো হবে মনে হয়, তাহলে মেঘনা নদীর মতো, ব্রহ্মপুত্র, কপোতাক্ষ নদ, বিশাল বড় সাগর, কোন কুল কিনারা পায় না। আবার মেঘনা নদীর মতো হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত, সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি? এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। মিঠা নদীর পানি হলে খেয়ে ফেলতো, কিন্তু লোহিত সাগরের লোনা পানি, লবণ পানি আর খেতে পারে না। এক ঢোক ভিতরে যায়, বমি করে দুই ঢোক ফালায়। খেতে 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 ফেরাউনের পেটটা এত বড় হয়েছে, আজীবন খেয়েছে মানুষের বাড়ির লাউ, অন্যের বাড়ির কদু, অন্যের বাড়ির খাসির রান। আজকে বেয়াদবের বাচ্চাটারে লোহিত সাগরের লবণের পানি পানির মধ্যে চুবাই কে? পানি খেতে খেতে পেট এত বড়। এবার হাত তুলে কয়, আমি ভালো মানুষ। কি বলে? আমি ভালো মানুষ, আমি ঈমান আনলাম। বনি ইসরাইলের লোকেরা যার প্রতি ঈমান এনেছে, মুসার রব, হারুনের রব, ওই আল্লাহর ছাড়া আমি কাউরে মানি না। কত ভালো মানুষ দেখছেন। আল্লাহ বললেন, no, the time is up.
The time is up, I never accept your Iman now. এখন তোর ঈমান আমি কবুল করব না। জিবরাইল রে বললেন, ওর মাথাটা একটু ঠাইসা ধর, আর একটু জুবা দিয়া আর একটু লোনা পানি খাওয়া। জিবরাইল কিছুই করলেন না, ওইটা তো এমনি শুধু ভাসতেছে, মাথাটা একটু ঠেসে ধরলেন, আর কয়েক ঢোক পেটের ভিতরে ঢুকাই দিল কে? আল্লাহ বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, তুই মরে গেলি, কিন্তু তোর লাশকে আমি মারবো না, তোর লাশটা গলবে না, পচবে না, কোনো কীট পতঙ্গ তোরে খাবে না, কোনো তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিহ্বা লাগাবে না। কিয়ামত পর্যন্ত তোর চাচাতো ভাই খালাতো ভাইদের জন্য তোর দেহটারে আমি শুটকি বানিয়ে রাখলাম। আজও ফেরাউনের লাশটা রয়ে গিয়েছে। আমি নিজ চোখে ফেরাউনের লাশ দেখেছি। মিশরের রাজধানী কায়রোর তাহরির স্কয়ারে তাদের যে মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিস চেম্বারে, আমরা তো আজহারের ছাত্র, ফ্রিতে ঢুকতাম, ফ্রি ঢুকছি, ফ্রি লাশ দেখেছি। পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে। ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম, এমনি রয়েছে, এমনি। আমি কই, ফেরাউন চাচা কেমন আছো? কোনো কথা নাই। আমি বললাম, আমাদের লিডার মুসারে তুমি কম জ্বালাও নাই, গ্লাসের মধ্যে তুমি আটকানো, যদি তুমি গ্লাসের ভিতরে না থাকতা তোমার ঠ্যাং হাত একটাও থাকতো না, এখন ঠিক কিনা? গোটা বিশ্বের মানুষের ঘৃণা, লানত তার উপর। ওই ফেরাউনের মতো এখনো যারা আছে তারা চলে গেল, তাদের প্রতি এরকম ঘৃণা থাকবে, চিল্লায় বলেন ঠিক কিনা? ফেরাউন চলে গিয়েছে, নমরুদ চলে গিয়েছে, কিন্তু ফেরাউনের চেলারা আছে না নাই? নমরুদের চেলারা আছে না নাই? যুগে যুগে ফেরাউন থাকবে, নমরুদ থাকবে, আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? এই পৃথিবীটা থাকার জায়গা নয়। ফেরাউন তার জলজান্ত প্রমাণ। অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান্নামের এই নরকীটটার দিকে। শুটকি মানুষ, একটা মানুষ মরে যাওয়ার পরে মাছ যেমনি আমরা শুটকি বানাই, ফেরাউনকে কিয়ামত পর্যন্ত শুটকির মতো বানিয়ে দিয়েছে কে?
আচ্ছা, আমরা দেখলাম যে এই ফেরাউনের যে শুটকির মতো বানিয়ে দিয়েছে সেই জিনিসটা আ এইখানে এ- ইনি বললেন। এবং আমরা কয়েকটা আ ফতোয়া এবার একটু দেখে নেই যে এই বিষয়ে যে কয়েকটা ফতোয়া আছে। আ ইসলাম কিউএ ওয়েবসাইটে কয়েকটা ফতোয়া দেয়া আছে এই বিষয়ে। আমরা কয়েকটা ফতোয়া এখানে, যদিও ফতোয়াগুলা আ আচ্ছা, ফারাজ ভাই চলে আসছেন আমাদের সাথে। ফারাজ ভাই, কি অবস্থা?
Thank you brother for adding me. Brother, আমার আমার অ্যাকসেন্ট ঠিক হচ্ছে ব্রাদার।
একদম ঠিক হচ্ছে। আমাকে আমাকে
আছে না নাই ব্রাদার, আমার অ্যাকসেন্ট আছে না নাই?
আ
ব্রাদার, ইংরেজি তো এমন শুধু দেখা লাগে যে অ্যাকসেন্ট, ফেক অ্যাকসেন্ট মারা দিচ্ছে কিনা। যদি ফেক অ্যাকসেন্ট মারা দাও তাহলে তো আর কোনো অথেন্টিসিটি দরকার হয় না ব্রাদার।
অ্যাকসেন্টটা থাকলেই চলে যায়। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি।
না, আছে না নাই? ফেক অ্যাকসেন্ট আছে না নাই?
ঠিক আছে, আমরা একটু এই ফতোয়াটা দেখি। এটা হচ্ছে ইসলাম কিউএ ওয়েবসাইটে। আ ফতোয়াটা আরবিতে আছে, কিন্তু আমি এটাকে মানে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলেছি। দেখা যাক এখানে কি ব- বলতেছে। আ
I read.
Was a the prophet আচ্ছা, আপনি কি পড়বেন?
না, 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 সমস্যা নাই, পড়েন।
আচ্ছা, এখানে বলা হচ্ছে was the prophet who warned Pharaoh who according to Google is Ramesses two. I read the Ramesses two was only five point six seven feet tall. So if the Prophet Moses and the people of the time were giants, why wasn't Pharaoh? আ এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে যে তাদের উচ্চতা নিয়ে একটা প্রবলেম দেখা দিচ্ছে। সেখানে যে জিনিসটা বলা হচ্ছে this is not correct blah blah blah. আ আল বিদায়া ওয়ান নিহায়াতে যে জিনিসটা বলেছে যে আদম ছিল এত ফুট লম্বা। তারপরে যে জিনিসটা বলা হচ্ছে যে আ আ if this was the case, the people of Talmud blah, uh, then there is no wonder in the case of Pharaoh because he came after them by a long time. আচ্ছা, এই ফতোয়াটা সংশয় ডট কম এ আমি দিয়েছিলাম, সেখানে আমি ইয়া করে রাখছিলাম। আচ্ছা, secondly, there is no evidence that Ramesses two was the pharaoh who was drowned by God, but the evidence is to the contrary. There are some research on the uh, on this on internet, so take a look. আ এখানে বলা হচ্ছে যে এখানে কোনো এভিডেন্স নাই যে এই রামেসিস টু হচ্ছে সেই ফারাউন এরকম who was drowned by the god, এই রকমের কোনো এভিডেন্স নাই। আ এটা হচ্ছে আ শায়েখ সালেহ আল মুনাজ্জিদের পরিচালিত ইসলাম কিউএ ডট ইনফো নামক ওয়েবসাইট। এখানে আরবিতে এই জিনিসটা দেয়া আছে। এইখানে পরিষ্কারভাবে এই জিনিসটা বলে দেওয়া হয়েছে যে এটা এই বিষয়ে কোনো এভিডেন্স নাই এস- এবং সাম রিসার্চও আছে এই বিষয়ে, ইন্টারনেটে তোমরা খুঁজে দেখো। এই ওয়েবসাইটটা যদি আমরা নিচের দিকে দেখি, দেখেন এটা হচ্ছে গিয়ে আ ইসলাম কোয়েশ্চেন এন্ড আনসার। আ এই ওয়েবসাইটটা স- সরাসরি সৌদি আরবের যে শরিয়া কাউন্সিল, আ শরিয়া কাউন্সিলের যে শায়েখ সালেহ আল মুনাজ্জিদ তিনি চালান এই, এই ওয়েবসাইটটা। সুতরাং এই ওয়েবসাইটটা সম্পর্কে কারোর কোনো সন্দেহের কোনো অবকাশই নাই। এইখানে যে জিনিসটা বলা হয়েছে যে এটা আ সেই ফারাউনের এরকম কোনো এভিডেন্সই নাই। আ তাহলে এই রকমের মানে বাংলাদেশের রাস্তাঘাটের চুনাহাগা বা আব্বা আজহারি-টাজহারি এগুলা যারা বলে তারা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। আ তারা এমনকি ইসলামের আকীদা যেটা সেটাও আ- আসলে মানতেছে না। তারা ওই যে রাস্তাঘাটে পার- মা পাবলিককে ইয়া করতে, গরম করতে, ওয়াজ গরম করতে, শীতকালের ওয়াজ গরম করতে এই সমস্ত মিথ্যা, এই সমস্ত বাটপারি, এই সমস্ত কথাবার্তা বলে। আ সাবিহা, আপনি কি আ দেখতে পেয়েছেন পুরো জিনিসটা?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পেরেছি।